নগর বাংলা টিভির যারা দর্শক আছেন, আমার এই গরুটা আমি কোরবানিতে বিক্রি করে দেব। আপনাদের নির্ধারিত আমি একটা মূল্য দিছি ছয় লাখ টাকা। আপনাদের দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনারা দেখেন, আমি নিজেই পালন লালন পালন করেছি।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির পশুর বিশেষ আয়োজন। দর্শক মন্ডলী, দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরছি আর বিভিন্ন খামারের ভিডিও দেখাচ্ছি আপনাদের কিভাবে গরু লালন পালন করা হচ্ছে। তো আজকে দর্শক মন্ডলী, প্রান্তিক খামারিরা যারা শখের বসে একটা দুইটা গরু লালন পালন করে সেমন কয়েকটি খামারে আমরা ঘুরছি। তো তেমনই একটি খামারে আজকে চলে আসছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলার চাকলি গ্রামে। এখানে একজন আহ প্রাণী সম্পদ দপ্তরের একজন কর্মচারী তার এখানে একটি আহ গরু লালন পালন করতেছে। তো এই গরু সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই আপনার পরিচয়টা একটু দেবেন।
মোহাম্মদ সেকেন্দার আলী ঢালি,
আচ্ছা আচ্ছা, পেশায়?
পেশা চাকরিজীবী,
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত গরু লালন পালন করছেন?
এই সাত বছর।
সাত বছর।
জি,
আচ্ছা আচ্ছা, কোন রকম অভিজ্ঞতা ছিল পূর্বের?
পূর্বে অভিজ্ঞতা ছিল না, বর্তমান আছে অভিজ্ঞতা।
আচ্ছা, বর্তমান হয়ে গেছে। তো এখন আপনার খামারে কয়টা গরু আছে?
আমার খামার তিনটা গরু।
তিনটা গরু আছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি ষাঁড়, এটা কোরবানির জন্য প্রস্তুত করেছেন?
হ্যাঁ, এটা কোরবানির জন্য প্রস্তুত করেছি।
আচ্ছা আচ্ছা, পাশে একটা গাভী, ওইটারই বাচ্চা এটা না?
হ্যাঁ, ওইটিরই বাচ্চা, এইটা সম্রাট, এর নাম রাখছি সম্রাট।
আচ্ছা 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 আচ্ছা। তো বয়স কত হয়েছে?
দুই বছর
দুই বছর হয়ে গেছে, দাঁত কমপ্লিট, মানে কোরবানির জন্য উপযোগী আছে।
কুরবানির জন্য উপযুক্ত হয়ে গেছে। শিং দেখেন না কত আট ইঞ্চি শিং হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার খামার, সে ছোটবেলা থেকে লালন পালন করতেছেন।
ছোট বাচ্চাকে লালন করতেছি। আমার নিজের বাড়ির গরু, ওই যে বাড়ির গরু নিজে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের বীজ দিয়ে আছে।
হ্যাঁ, হাটের ভাবে ফ্রিজারে বীজ দিয়ে আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে লাইভ ওয়েট কেমন আছে?
পনেরো মন আছে লাইভ ওয়েট, ছয়শো কেজি।
পনেরো মণ লাইভ ওয়েট আছে। আচ্ছা, মানে ছয়শো কেজি। আচ্ছা আচ্ছা, তো এদের এদের কি কি খাবার দিচ্ছেন বর্তমানে?
দানাদার খাদ্য দিই।
দানাদার খাদ্যের ভিতরে কি কি দেন?
দানাদার খাদ্য ভিতর আছে আপনার ভুসি, পালিশ, তারপরে ভুট্টা, খৈল,
ভুসি, পালিশ, ভুট্টা, হুম, আচ্ছা, বেশি দানাদার খাবার দেন না বেশি ঘাস দেন?
এইগুলো আর কি দেয়। বেশি দানাদার খাদ্য দিই,
বেশি ঘাস দিলে ভালো হয়, কারণ ঘাসের উপর ঘাসে খরচ কম আর গরুর আপনার মাংসের কোয়ালিটিটা ভালো থাকে, এই জন্য বেশি ঘাস বেশি ঘাস দেবেন, তাতে করে মনে করেন যে মাংস কোয়ালিটি ভালো হবে আর আপনার খরচ অনেকটা কমে যাবে, তাই না?
বেশি ঘাস দিই, ঘাস বেশি ঘাস দেয়া, বেশি ঘাস দেয়া মাংস করে দেওয়া। হ্যাঁ, বেশি ঘাস দেওয়া তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভ্যাকসিনেশন সব করানো আছে?
সব ভ্যাকসিন কমপ্লিট।
যেহেতু আপনি একজন মানে প্রাণী সম্পদ অফিসেরই লোক, তো এটা তো মানে ত্রুটি রাখার কথা না।
হ্যাঁ, এ কোয়া ভ্যাকসিন দেওয়া রয়েছে আমার।
আচ্ছা, নিজেই করেন সব?
হ্যাঁ, নিজেই করি সব।
আচ্ছা আচ্ছা, বীজ তো নিজেই দেন না?
বীজ আমার একদম কোয়ালিটি দিয়ে দিয়েছি,
আচ্ছা আচ্ছা। তো উম কেমন মূল্য নির্ধারণ করেছেন, বিক্রি করার আশা করতেছেন কেমন?
ছয় লাখ টাকা মূল্য মানে চাচ্ছি।
মানে আপনি চাচ্ছেন, দামাদামি করার সুযোগ আছে যারা নেবে।
হ্যাঁ, দাম।
আহ তো মোটামুটি এই পরিবেশে রাখেন, খোলামেলা একেবারে প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশে আর কি লালন পালন করতেছেন, তাই না?
হ্যাঁ, খোলামেলা একদম মানে ই করে রাখি, প্রাকৃতিক পরিবেশে রাখি। আর এই দেখেন সাইডে একটা সেট করেছি।
হ্যাঁ, এখানে গরু উঠাবেন,
হ্যাঁ, এখানে গরু উঠবে, এর রাখার মানে একটা অনুপযোগী ভালো পরিবেশ আসতেছে না, ওইখানে গেলে ভালো পরিবেশে আসবে।
ভালো পরিবেশ। হ্যাঁ, ভালো পরিবেশ। কি মনে করতেছেন এই বছর কি এটা রেখে দেবেন নাকি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
হ্যাঁ, এই বছর এবার ছেড়ে দেবো কি, যেহেতু আমার আরেকটা আছে,
ছেড়ে দেবেন। আচ্ছা, ওটা আবার প্রস্তুত করবেন।
প্রস্তুত করবো দেবে।
আচ্ছা, এর নাম কি রাখা হয়েছে?
এর নাম সম্রাট।
সম্রাট। আচ্ছা আচ্ছা, পাশের এইটা নতুন বাহাদুর, মাশাআল্লাহ, সম্রাট এবং বাহাদুর।
পাশের নাম বাহাদুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্রাটের সাথে তো মানে আপনার দীর্ঘ দুই বছর যাবত উঠা বসা, এখন এই যে বিক্রি করতেছেন, এতে আপনার কি কষ্ট লাগে না একটু?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য লাগবে কষ্ট, তারপরেও আমার শখ করে একটা, হ্যাঁ শখ করে একটা গরু লালন পালন করেছে।
আচ্ছা, শখ শখ করে একটা গরু লালন পালন করেছেন।
আসলে তো চিরদিন তো রাখা যাবে না, তো দিতেই হবে বিদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নগর বাংলা টিভির যারা দর্শক আছেন, আমার এই গরুটা আমি কোরবানিতে বিক্রি করে দেব। আপনাদের নির্ধারিত আমি একটা মূল্য দিছি ছয় লাখ টাকা, আপনাদের দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনারা দেখেন, আমি নিজেই পালন লালন পালন করেছি, আমার নিজের শখের গরু, আমি একে উপযুক্ত ই ফেলে মূল্য মূল্য ফেলে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, মূল্য পেলেই বিক্রি করবেন। ঠিক আছে দর্শক মন্ডলী, দেখালাম সুন্দর একটি গরু যার নাম রাখা হয়েছে সম্রাট। তো এটি হচ্ছে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তিনি বিক্রি করতে চাচ্ছে, মূল্য নির্ধারণ করেছে ছয় লক্ষ টাকা, কিন্তু আলোচনা সাপেক্ষে কম বেশ নেওয়া যাবে। তো আপনারা যদি গরুটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু যে লোকেশন বলেছি ওই লোকেশনে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। তার সাথে আপনারা কথা বলে আলোচনা সাপেক্ষে যে মূল্যটা হয় সে মূল্য আপনারা গরুটা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।
আর গরু সুস্থ গরু।